তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে সহ আমাদের অন্যান্য সাথী ভাইদেরকেও এই ইফতা বিভাগের মুনাসিবাতেই আবারও এই ইলমি কাননে ফিরে আসার তৌফিক দান করেছেন। আমি কথা লম্বা চওড়া কিছুই বলবো না, শুধু এতটুকুই বলবো যে আমাদের যশোরের জন্য এটা অনেক বড় সৌভাগ্যের এবং গর্বের যে আমাদের যশোরে এমন একটা ইফতা বিভাগ আছে, যেটা শুধু যশোরই নয়, পুরা খুলনা বিভাগের ভেতরে আমরা বলতে পারি, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি এবং সাহসের সাথে বলতে পারি যে এই ইফতা বিভাগ খুলনা বিভাগের মধ্যে একটি বেনজির একটা ইফতা বিভাগ। এমনকি আমরা এটা শুধু আমাদের মুখের কথাই নয়, এটা আমাদের বাস্তবতা এমনটাই। আমরা আমাদের বছরগুলাতেও খুলনা বিভাগের, পুরা খুলনা বিভাগের অনেক ইফতা বিভাগ আমরা ঘুরে ঘুরে দেখছি, তাদের সিলেবাস, তাদের মহাজারা, তাদের সব কিছু আমরা, তাদের রুটিন সব কিছু আমরা দেখছি। দেখে আমরা তখনই আমরা দেখছি যে আলহামদুলিল্লাহ আমাদের ইফতা বিভাগ, যে আমাদের ইফতা বিভাগের সবথেকে সাথীকেও আমরা মনে করি যে অন্যান্য ইফতা বিভাগের মুশরিফ হওয়ার জন্য সে যথাযোগ্য। এ হলো আমাদের ইফতা বিভাগ। তো আলহামদুলিল্লাহ, তো এখন তো দিন বা দিন আরও উন্নতি হচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের যে মুশরিফ মুফতি তানভীর হাসান সাহেব হুজুরকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করেন, সাথে সাথে এলমের যে খেদমত করতেছেন, আল্লাহ এই খেদমতকে কবুল করেন এবং এই খেদমতকে এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার কবুলিয়াতের জন্য এবং আমাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সবার সাথে দেখা সাক্ষাৎ এটা অবশ্যই একটা আনন্দের, যে এটা একটা অনেক বড় নিয়ামত যে আমরা এই যে মনে করেন আমরা আরও 2 বছর 3 বছর আগে পড়ে গেছি, তো দিন যত যাবে ততই তো আমরা উপরে উঠতে থাকবো, 5 বছর 7 বছর 10 বছর অতিক্রম করে যাব। তো এর পরেও যে ওই প্রথম ছাত্র আর শেষ ছাত্র সবার সাথে যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা অনেক বড় একটা বন্ধন। এই বন্ধন আমি বলবো এবং আমি সবাইকে বলিও যে আমরা ব্যক্তিগত কাজে আমরা এক একজন এক এক জায়গায় থাকি, এক একজনের জীবিকার তাকিতে এক এক দিকে থাকি, কিন্তু এই বন্ধন যেন আমাদের কোনোভাবে না ছুটে। কারণ ইলমি লাইনে বলেন, আমলি লাইনে বলেন, যে কোনো লাইনে, হার লাইনে, আমি খেদমতের লাইনে আছি তো খেদমতের লাইন, তো যে যে লাইনে আছি প্রত্যেকটা লাইনের জন্যই এই বন্ধনটা আমাদের প্রয়োজন। আপনার পারিবারিক প্রয়োজন, আপনার পারিবারিক ক্ষেত্রেও আমি মনে করি বন্ধন প্রয়োজন।
আপনার সামাজিক ক্ষেত্রেও বন্ধন প্রয়োজন। আপনার প্রত্যেকটা মানে একজন মানুষের ভিতরে যতটা ক্ষেত্র আছে হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রেই এই যে আগের থেকে পর সব ছাত্রর যে বন্ধন, এটা প্রয়োজন। কেন? মনে করেন সাপোজ একটা উদাহরণ দিয়ে আমি শেষ করতেছি, যে আমি মনে করেন এই যে খেদমতের লাইনে আছি, তো আমার খেদমতে কোনো সমস্যা হচ্ছে, আমি খেদমত পরিবর্তন করব বা আমার খেদমতের সমস্যা হচ্ছে, তো দেখা যাবে যে অন্যান্য যারা আছে তাদের সাথে যদি আমার সম্পর্ক থাকে, তাদের কাছে আমি হালাত বলতে পারি যে ভাই আমার খেদমতের সমস্যাটা হচ্ছে, তো আমি কীভাবে সমাধান করতে পারি, বা আমার খেদমতটা পরিবর্তন করা দরকার, আপনার কাছে কোনো সন্ধান আছে কিনা। বা নতুন যারা ফারেগিন, এনারা যদি পুরাতনদের সাথে ভালো সম্পর্ক থাকে, যোগাযোগ ভালো থাকে, তাহলে দেখা যায় যে যারা পুরাতন খেদমতে আছে তাদের হাতে অনেক সময় খেদমত থাকে, তাদের সন্ধানে খেদমত থাকে। যারা নতুন আছে তারা যোগাযোগ রাখলে তাদের জন্য সহজ হয়। তো এই জন্য বলবো যে এই যে আমাদের মিলন মেলা হয়, আমি মনে করি তো এটা যদি আমরা প্রত্যেকটা বছর দুইবার তিনবার করতে পারি তো সব থেকে বেশি ভালো হয়। তো আমি আপনারা যারা এবছর নতুন ফারেগিন আছেন তাদের কাছে উদ্যত আহ্বান জানাবো, এই জিনিসটা যেন আমাদের ভিতরে না আসে। আপনারাও আসবেন, আমরাও আসবো, সবাই সবার সাথে দেখা হবে, অনেক বেশি ভালো লাগবে। এবং পরবর্তীতে যারা আসবে তাদেরও এরকম আমাদের সাথে একটা বন্ধন তৈরি হবে। এজন্য সকলেই আমরা চেষ্টা করব আগামীতেও এই মিলন মেলা যেন আরো ভালো থেকে ভালো এবং আমরা এর থেকে আরো ভালো কিছু পাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।